মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। বলেন তো আগে শব্দ কি? বান্দা। আমরা যদি বলি যে নবী মানুষ, আপনি মনে হয় আসমান থেকে পড়েন, তখন আপনি বলা শুরু করেন যে এরা ওয়াহাবির গোষ্ঠী, বাদ দাও, এরা নবীকে মানে না। কিভাবে? এরা নবীকে কয় মানুষ। তো নবীকে মানুষ যদি আল্লাহ বলে, তো ওইটা আমার বলতে সমস্যা কি? আল্লাহ তাআলাই তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। তার চাইতে বেশি সম্মান দিতে গেলে মাতব্বরি হবে আল্লাহর সাথে। যে মনে হয় আল্লাহ সম্মান দিতে পারে নাই, এই জন্য আমরা নিজেরা সম্মান দিতে গেছি। এই জন্য আগে এই বিশ্বাস করতে হবে যে নবী মানুষ, তারপরে বিশ্বাস করতে হবে তিনি রসুল। কারণ মানুষের জন্য যদি ফেরেশতা আসে, ফেরেশতা যদি দাওয়াত দেয়, তাহলে কি একটা ঝামেলা হয়ে যাবে না? ফেরেশতারা তো আর খায় দেয় না, ফেরেশতারা তো প্রস্রাব পায়খানা করে না, ফেরেশতাদের তো হাজতের প্রয়োজন হয় না, আর মানব জাতির তো এগুলোর প্রয়োজন হয়। তাহলে কিভাবে শিখাবেন? এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানুষ বলে বলি না, আমাদের মতো নাদান বা আমাদের মতো এইরকম মানুষ না, তিনি জন্মে রক্তে মাংসে মানুষ। যদি রক্তে মাংসে না হয় তাহলে আপনিই তো গজল গান, তাইফের ময়দানে দান দান মুবারক শহীদ হলো, তারপরে রক্ত ঝরতে লাগলো, তো মানুষই তো রক্ত মাংসের না, নূরের তৈরি, তো রক্ত আসলো কোন থেকে? আপনি উত্তর দেন, তাই না? আপনিই তো যুক্তি দিচ্ছেন যে নবী আল্লাহর নূর, আবার কি বলে আল্লাহর নূর, দলিল কি? কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছে সুস্পষ্ট কিতাব এবং নূর। তখন তারা বলে কিতাব কি? কয় কিতাব মানে তো কুরআন, আর নূর কি? কয় নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। দেখেছেন আয়াতের ঠিকই তো আছে, ওনার অনুবাদ তো ঠিকই মনে হয়, কারণ কুরআন পড়তেছে, সূরা মায়েদার 15 নম্বর আয়াত, আল্লাহ নিজে বলতেছেন যে তোমাদের পক্ষ থেকে কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছে সুস্পষ্ট কিতাব এবং নূর। আচ্ছা, আপনারা যারা মাদ্রাসায় পড়েছেন, নূর এক বচন না বহু বচন? নূর এক বচন। নূর কয় বচন? এক বচন। আর নূরের বহু বচন হলো আনওয়ার। আর আল্লাহ তাআলা এভাবেই বলছেন লিতুখরিজান নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে, মানে এখানে জুলুমাত বহু বচন ব্যবহার করা হয়েছে, যত অন্ধকার আছে সমস্ত অন্ধকার থেকে বের করার জন্য একটা নূর নাজিল করেছেন। কয়টা? আর ওইটার নাম কি? তাহলে নূর মানে কি? কোরআন। যদি নূর এক বচন হয় তাহলে এখানে একটা হবে। কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, এইখানে হবে যে নূরটাই হচ্ছে কিতাব, নূরটাই হচ্ছে কোরআন। তার মানে আমি বোঝাতে চাচ্ছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান ওভাবেই দিব যেভাবে আল্লাহ দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওভাবেই স্বীকৃতি দেব যেভাবে আল্লাহ দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওভাবেই ভালোবাসবো যেভাবে আল্লাহ ভালোবাসা শিখিয়েছেন, তাই না? আর আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করব? যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছে। কারণ কোরআন তো আমাদের উপরে নাজিল হয় নাই, কার উপরে নাজিল হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কি জন্য? যে ওয়াআনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহলের 44 নম্বর আয়াতের এক অংশ। আল্লাহ তাআলা বলছেন আমি আপনার উপরে এই কিতাব এজন্য নাজিল করেছি যেন মানুষদের জন্য যা নাজিল করা হয়েছে বিধিবিধান, এগুলো যেন আপনি ব্যাখ্যা করে দিতে পারেন। হে নবী, আপনার দায়িত্ব কোরআন বুঝিয়ে দেওয়া, আপনার দায়িত্ব কোরআন ব্যাখ্যা করে দেওয়া। কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব কোনো মুফতিকে দেওয়া হয় নাই, কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব কোনো হুজুরকে দেওয়া হয় নাই, কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব কোনো পীরকে দেওয়া হয় নাই। কোরআন ব্যাখ্যা করার দায়িত্ব হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর হুজুরদের দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ব্যাখ্যা করেছে ওই ব্যাখ্যা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। কথা ক্লিয়ার? বোঝা যাচ্ছে? তাহলে এই মূলনীতিটা আমাদের ধরে রাখতে হবে। এজন্যই আমি এ কথা আগে বলে নিলাম যে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, যেটা কালেমায় শাহাদাত। সেই প্রিয় নবীর প্রতি আবারও দুরূদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।